নন্দিনী, আমার খুব ভয় করে, বড় ভয় করে। কোনো একদিন বুঝি জ্বর হবে, দরজা দালান ভাঙা জ্বর, তুষারপাতের মতো আগুনের ঢল নেমে এসে নিঃশব্দে দখল করে নেবে এই শরীরের শহর বন্দর। বালিশের ওয়ারের ঘেরাটোপ ছিঁড়ে ফেলা তুলো এখন হয়েছে মেঘ, উড়ো হাঁস, সাদা কবুতর। সেইভাবে জ্বর এসে আমাকে উড়িয়ে নিয়ে যাবে অন্য কোনো ভূমণ্ডলে। নন্দিনী, আমার খুব ভয় করে, বড় ভয় করে।
বাজে কথা বকে বকে কি যে সুখ পাও শুভঙ্কর, সত্যি বুঝি না। কার জন্যে ছুরি নিয়ে খেলায় মেতেছ? তুমি কি আমার চোখে রক্তদৃশ্য এঁকে দিতে চাও?
ছুরি কই? ছুরি ছুঁড়ে ফেলে দিয়েছি জঙ্গলে। খাঁ খাঁ দুপুরের মতো লম্বা ছুরি ছিল বটে কিছুদিন আগে, তখন প্রতিদ্বন্দ্বী ছিল। তখন যে যুদ্ধ, দাঙ্গা, লুটপাট, ডাকাতির সম্ভাবনা ছিল। এখন ভীষণ ভয় ছাড়া অন্য কোনো প্রতিপক্ষ নেই। যুদ্ধ নেই, কামানের তোপ নেই, অসুখ বিসুখ কিছু নেই। ভয় ছাড়া অন্য কোনো বীজাণুর মারাত্মক আক্রমণ নেই।
আমার যা কিছু ছিল সবই তো দিয়েছি শুভঙ্কর। তোমার বাঘের থাবা তাও ভরে দিয়েছি খাবারে। চাঁদোয়ার মতো ঘন বৃক্ষ ছায়া টাঙিয়ে দিয়েছি মাথার উপরে, ঠিক আকাশের মাপে মাপে বুনে। তবুও তোমার এত ভয়, তবুও কিসের এত ভয়?
সেই ছেলেবেলা থেকে যা ছুঁয়েছি সব ভেঙে গেছে। প্রকাণ্ড স্কুল বাড়ি কাচের চিমনির মতো ঝড়ে ভেঙে গেল। একান্নবর্তীর দীর্ঘ দালান বারান্দা ছেঁড়া কাগজের কুচি হয়ে গেল। কচি হাতে রুয়ে রুয়ে সাজিয়েছিলাম এক উৎফুল্ল বাগান, কুরে কুরে খেয়ে গেছে লাল পিঁপড়ে, পোকা ও মাকড়। একটা পতাকা ছিল আকাশের অদ্বিতীয় সূর্যের মতন। তর্কে ও বিতর্কে তাও 7-8টা টুকরো হয়ে গেল। গাঁয়ের নদীকে ছুঁয়ে কি ভুল করেছি, নদীর ব্রিজকে ছুঁয়ে কি ভুল করেছি, কাগজ ও মুদ্রাযন্ত্র ছুঁয়ে আমি কি ভুল করেছি? নন্দিনী, তোমাকে যদি বাগান, পতাকা, ব্রিজ কাগজের মতন হারাই।